হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, গত রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন যে রাজ্যের কর্মীদের চার শতাংশ করে DA বৃদ্ধি পাবে পয়লা এপ্রিল থেকে, এবং বকেয়া যে DA আছে এই বকেয়া DA পয়লা জুলাই থেকে কর্মীরা পাবেন। এখন বিষয় হচ্ছে, গতকাল সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের ডিএ মামলার শুনানি ছিল এবং এই ডিএ মামলার শুনানিতে কেন্দ্রীয় হারে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা DA পাবেন এমনই একটি আগাম ইঙ্গিত সুপ্রিম কোর্টে পাওয়া যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, এই ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে পিছিয়ে দেওয়া হয়েছে এবং আগামী বাইশে এপ্রিল এই ডিএ মামলার পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে। তা মূল বিষয়টি এখানে কি বলা হলো বা সুপ্রিম কোর্টে ঠিক কি কি জানতে পারা গেল বা কেন্দ্রীয় হারে বেতন বৃদ্ধির ঠিক কি ঘটনা হলো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সে কারণে আপনি যদি একজন রাজ্য সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ DA মামলায় ঠিক কি কি ঘটলো বা কি কি ঘটবে বা আগামীতে কত শতাংশ করে DA পাবেন, কেন্দ্রের সমানে DA পাবেন কিনা, এ বিষয়টিও পরিষ্কার হয়ে যাবে। তাই আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, কেন্দ্রীয় হারে DA পাবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা, সুপ্রিম কোর্টের আগাম ইঙ্গিত। অনেক বছর বাদে কেন্দ্রীয় হারে DA পাওয়ার আশায় বুক বাঁধছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা। গতকাল শুনানিতে রায় ঘোষণা না হলেও আগামী তারিখে সেই রায় আসতে পারে বলে মনে করছেন মামলাকারী সংগঠন। এদিকে DA নিয়ে আর কি কি জানা গেল জেনে নিন। পশ্চিমবঙ্গের বকেয়া DA প্রসঙ্গ, পয়লা জুলাই থেকেই এই বকেয়া DA পাবে কর্মীরা। গতকাল সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের বকেয়া DA মামলা উঠেছিল, কিন্তু আরও সময় লাগবে বলে জানান রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি, এবং কর্মীদের আইনজীবীর তরফে আরও কিছু সময় দরকার এই আলোচনার জন্য, এমনটা জানানো হলে কোর্টের তরফে আগামী বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ দিন ধার্য করা হয়েছে পরবর্তী শুনানির জন্য। রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর। আর সেই দিন প্রথমের দিকেই এই মামলা রাখার আর্জি করা হয় কোর্টের কাছে এবং এতে সুপ্রিম কোর্ট সম্মতি জানিয়েছে। এরই সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে এই মামলায় অংশগ্রহণ করার কথা জানানো হলে সেটাও গ্রাহ্য হয়। আর আগামী পয়লা এপ্রিল থেকে চার শতাংশ DA পাবে পশ্চিমবঙ্গের কর্মীরা, কারণ বিগত রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিলেন।
কেন্দ্রীয় হারে বেতন বৃদ্ধি কাদের হলো? এদিকে প্রতিবেশী রাজ্য সিকিম সরকারের কেন্দ্রীয় হারে DA বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। সিকিমের কর্মীরা আগে পঞ্চাশ শতাংশ হারে ভাতা পেতেন এবং এখন এই বৃদ্ধির পর থেকে তারা তিপ্পান্ন শতাংশ হারে ভাতা পাবেন, আর যা কেন্দ্রীয় হারের সমান সমান হবে। এই খবর শোনার পর থেকে সিকিম রাজ্যের কর্মীদের খুশির হাওয়া বইছে। এরই সঙ্গে সিকিম সরকারের তরফে পুরনো পে কমিশনে থাকা কর্মীদেরও ভাতা বৃদ্ধি করা হয়েছে এবং সঙ্গে পেনশনও। সেই কর্মীরা আগে দুশো উনচল্লিশ শতাংশ হারে ভাতা পেতেন এবং এই বৃদ্ধির ফলে দুশো ছেচল্লিশ শতাংশ হারে বৃদ্ধি পাবে এবং এই ঘোষণার ফলে সকলের মধ্যে এক খুশির জোয়ার এসে গেছে। তো বন্ধুরা, এবার দেখে নেব পশ্চিমবঙ্গের DA মামলায় সম্ভাবনা কি আছে। আর এবারে পশ্চিমবঙ্গের কর্মীরা আগামী বাইশ তারিখের জন্য অপেক্ষা করে আছেন যে তখন কি হয়। যদি সুপ্রিম কোর্টের তরফে রাজ্যের কর্মীদের বকেয়া ভাতা দেওয়ার নির্দেশ দেওয়া হয় সরকারকে, তাহলে কি হবে সেই দিকেই নজর সকলের। আর এই ভাতা মিটিয়ে দেওয়ার নির্দেশ কর্মীদের পক্ষে যাবেই বলে মনে করছেন অনেকেই। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। রাজ্য সরকারের তরফে বলা হয়েছে যে আরও কিছুদিন সময় লাগবে, তাই সুপ্রিম কোর্ট এই মামলার শুনানি আরও কিছুদিন পিছিয়ে দিয়েছেন এবং আগামী বাইশ তারিখে অর্থাৎ বাইশে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি হবে। সেই জন্য সবাই সেই বাইশ তারিখের দিকেই তাকিয়ে আছেন। তবে আশা করা হচ্ছে বা রাজ্যের কর্মীরা আশা করছেন যে সুপ্রিম কোর্টের যে এই ভাতা বৃদ্ধির রায় তাদের দিকে যাবেই বলে মনে করছেন অনেকেই। তাই এই নিয়ে আগামী দিনে আরও নতুন কি আপডেট আসে সেই কারণে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এই বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।